ইকো পার্কে মাছের খেলা তিমি মাছের মতো দেখতে পাচ্ছেন। অনেকে বিশ্বাসই করবে না যেখানে মাছ এরকম বড় বড় হয়েছে বা এত সুন্দর সুন্দর মাছ। ছোট পরিসরে পার্কের একটি চিত্র অঙ্কন হবে এখানেই, যেখানে দেখে মানুষ বুঝতে পারবে যে এই পার্ক পূর্বে কেমন ছিল আর বর্তমানে কেমন। এখানে আসলেই পূর্বের যে পার্কের একটা সৌন্দর্য, সেই সৌন্দর্যটুকু এখানে আসলে বুঝতে পারবে। পাঙ্গিয়ারদিঘী ইকো পার্কের নাম পাঙ্গিয়ারদিঘী ইকো পার্ক না হয়ে এখন নাম পরিবর্তন করে রেখেছে ও জেলা প্রশাসক ইকো পার্ক নাটোর। দেখতে পাচ্ছেন আপনারা লোগো পরিবর্তন, এবং এটাই এখন থেকে ফিক্সড নাম। পাঙ্গিয়ারদিঘী ইকো পার্ক না হয়ে এখন জেলা প্রশাসন ইকো পার্ক নাটোর। আপনারা দেখতে পাচ্ছেন পার্কটার নাম পরিবর্তন হয়ে গেছে, জেলা প্রশাসন ইকো পার্ক নাটোর, জেলা প্রশাসন ইকো পার্ক নাটোর। বন্ধুরা, এটাই সেই জেলা প্রশাসন ইকো পার্ক, যার পূর্বের নাম ছিল পাঙ্গিয়ারদিঘী ইকো পার্ক বড়াইগ্রাম। এখন জেলা প্রশাসন ইকো পার্ক নাটোর নামে পরিচিত। দেখতে পাচ্ছেন বিশাল একটা দিঘি, যা পূর্বের বিভিন্ন কাহিনীতে ভরা। এই দিঘির যত সব কাহিনী আছে, প্রতিটা বসার জায়গা অনেক সুন্দর কারুকাজ করেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগছে বসার জায়গাগুলো এবং পরিবেশগুলো। দীর্ঘদিন বৃষ্টির পরে যখন শুকনো আবহাওয়া শুরু হয়েছে, তখন চতুর্দিক থেকে লোকের একটা আনাগোনা শুরু হয়েছে আসার। এই জেলা প্রশাসন ইকো পার্ক, যেটা আগে ছিল পাঙ্গিয়ারদিঘী ইকো পার্ক, জেলা প্রশাসন নাটোর কর্তৃক নামটি পরিবর্তন করেছে। এলাকার মানুষ ডাকতো আগে যে নামে। দেখতে পাচ্ছেন এর জমির খতিয়ান নং ১, দাগ নং ১, জমির পরিমাণ ৫২.৭২72 একর। বিভিন্ন জায়গার থেকে অনেক লোক আসছে, দেখতে পাচ্ছেন তারা ফটো সেশন করছে, ছবি নিচ্ছে একে অন্যের সঙ্গে। এখন পরিবেশটা অনেক সুন্দর হয়েছে, আসলে এখানে না আসলে বোঝা যাবে না, দূর থেকে অনেক সুন্দর কারুকাজ হয়েছে। ওখানে খেলার জন্য একটা নতুন পূর্বের থেকে ছিল, মানে খেলাধুলা দীর্ঘদিন বৃষ্টির কারণে বন্ধ হয়েছিল, মানুষজনের আসা যাওয়াই অনেক কষ্ট ছিল। এইটা সেই আপনার শান, এরকম শান এখানে তিনটা রয়েছে। প্রত্যেকটা শানের অনেক কারুকাজ, অনেক সুন্দর টাইলস করা।
মানে প্রশংসায় কি বলবো, পার্কের এত পরিমাণ ছোট মাছের জন্ম এখানে যে না দেখলে বিশ্বাস হবে না যে এখানে এত পরিমাণ ছোট মাছ, বিভিন্ন প্রজাতির ছোট মাছ এখানে আছে। বিশেষ করে মোলা মাছ, দেশি কই মাছ, দেশি পুঁটি মাছ এদের দেখতে পাচ্ছেন। আমি এদের আপনারা ভিডিওতে অনেক দেখতেও পেতে পারেন। আসলে অনেক জুম ছিল তো দেখা যাচ্ছে কিনা বলতে পারবো না। অনেক মাছ আমি দেখতে পাচ্ছি। কত সুন্দর ভেড়ার বাচ্চাগুলো, আসলে গ্রামের একটি দৃশ্য। একটা ভেড়ার পাল ইকো পার্কে চড়ে বেড়াচ্ছে। পার্কের সৌন্দর্য বৃদ্ধিতে যার জুড়ি মেলা ভার, সেই আপনাদের আমাদের জনি ভাই। তিনি পার্কের জন্য অনেক শ্রম দেন, নিরলসভাবে বলা যায়, স্বেচ্ছায় শ্রম যেটাকে বলা হয়। তিনি আসলে কি পাবে কি পাবে না সেটা না, তার যে কাজের একটা চাহিদা আপনারা না দেখলে বুঝবেন না। আসলে উনি চরম পরিমাণে শ্রম দেন এই পার্কের জন্য, প্রতিনিয়ত লেগে আছেন তার সৌন্দর্য বৃদ্ধির জন্য। তিনি একজন আর্টিস্ট, তিনি বিভিন্ন শিল্পীর মতো মানে রূপ দিয়ে থাকে, বিভিন্ন জিনিসের আকৃতি এঁকে থাকেন। দেখতে পাচ্ছেন হয়তো বা ভাই এখানে কোনো কিছু আঁকার জন্য একটি চেষ্টা করছেন। ইকো পার্কের পানি শুকনা মৌসুমে যখন কমে যাবে তখন এই সৌরবিদ্যুতের মাধ্যমে যে ইয়েতে তৈরি করা আছে, ডিপ তৈরি করা আছে, ডিপ টিউবওয়েল, গভীর নলকূপ, সেই নলকূপের মাধ্যমে পানি বৃদ্ধি করা হবে। দেখতে পাচ্ছেন সকল প্রযুক্তি এখানে খাটানো হচ্ছে, ইলেকট্রিক থেকে শুরু করে আসলে কল্পনাও করা যায় না। তিমি মাছের মতো ইকো পার্কের মাছগুলো যেমন খেলা করছে, অনেকে বিশ্বাস করবে না, তাই ধরে তোলার জন্য একটু চেষ্টা করলাম ইকো পার্কের মাছ।